হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ব্লগটা সকাল সকাল স্টার্ট করলাম। আজকের এখন বাজে 6টা, আমরা মানে উঠে পড়ছি 5টার সময়, এখন বাজে 6টা। সবাই এখন কাজে ব্যস্ত। কেন ব্যস্ত? যে আজকের হচ্ছে ঠাকুরকে অন্নভোগ দেয়া হবে, আর তার জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ বাবার বাড়িতে এত সকাল সকাল আমার ওঠার অভ্যাস নেই। তো বন্ধুরা এই যে দেখো, বাবাও সকাল সকাল উঠে পড়ছে। বাবা হচ্ছে পূজক। তো যাই হোক, বাবা এখন একটা অন্য কাজের কথা বলছে। সকাল সকাল লোক চারা লাগায় জানি, কিন্তু বাবা বলছে যে এই ধুতি পাঞ্জাবি ড্রেস বেশ পরে এখন বলছে চারা লাগাবি চল। গামছা পরে লোক স্নান করার আগে তো লাগায় নাকি? আমার বাবা বলে এখন চল।
চলো এখন লাগাতে হবে তো, বিকালে সার দেওয়া হবে, এখন চারাগুলো লাগিয়ে দিই।
হ্যাঁ, বিকালে সার দেওয়া হবে। তো চলো, আমি যে ঠাকুরের থালা বাসন মাজবো বের করে রাখছি। তো এটা হচ্ছে ওলকপির চারা, এখানেই লাগানো হবে। এখানে কচু গাছটা ছিল, পরিষ্কার করে দিল। চারিদিকে গাছ লাগানো আছে, যেইটুকু ফাঁকা আছে সেইটুকুতেই আবার লাগানো হবে।
ওলকপি চারা লাগানো হচ্ছে, সেধারে ফুলকপি আছে, তারপরে বাঁধাকপি, তারপরে বরবটি, লঙ্কা, বেগুন, উচ্ছা, শসা, রাঙালু গাছ,
যা যা সব রকম আছে নাকি?
কচু, টমেটো, পেয়ারা গাছ, আম গাছে আম ধরতিছে এখনও, এর আগেও আম হয়েছিল, 12 মাসে আম গাছ। আদা আছে বাড়িতে, বাড়ি লাগানো হয়েছে আদা গাছ। তারপরে শাক, পালং শাক, টক পালং, খসলা শাক, মূলো শাক, এই পেয়ারা গাছ, লেবু গাছ,
আরো বেশি দিতে হবে না ওরকমই দিলে হবে?
নারকেল গাছ। একটু একটু জল দিয়ে লাগানোর পরে একটু একটু জল দিলে হয়। হলুদ গাছ, কুঁদরি গাছ, সিঙ্গাপুরি কলার গাছ, ওই যে সিঙ্গাপুরি কলার গাছ।
বাবা এখন দেখে দেখে শিখে গেছে একদম। তারপর আবার বলছে যে কি রাস উৎসবে হচ্ছে আসর আছে, যেতে বলছে ওখানে একটু।
লঙ্কা গাছ, তুলসী গাছ।
জল তো বাড়িছে, এখানে দেবো না?
সেধারে কপি গাছটা শুয়ে গেছে কেন? হ্যাঁ সেধারে,
কোন দিকে বলো?
হ্যাঁ ওই ধারেটা।
ঠিক আছে,
হুম হুম থাক। ওই জলটা ওই ওই কপি গাছগুলো দিয়ে দেওয়া হয়, এধারে কপি গাছগুলো যেগুলো লাগানো আছে লাগে তোর পা ধারে তা।
হাই রে, এটাই রয়েছে রে।
ও থাক বলিস।
আমার বাবাকে ক্যামেরাম্যানটা সাজাইছি।
ও তুমি করো তো কেন?
হ্যাঁ,
ও সকালে কাপড় টাপড় ধুইয়া করতে লাগিস
কেন মানে বাপের বাড়ি এলে কি কাজ করতে নেই?
ও
কাজ যেখানটায় যাবো।
আমি আমার দুটা পুরোকে চিন্তা করছি, ওরকম দুটা পিতল বা কি করে দিব।
ও
আজ যাবো দেখি, কালকে যাইতে।
তুমি এত সকাল সকাল ঠান্ডায় যাবো কোথায় বলো?
আমি ওই চলতে চলতে যাবো, জল খাবো, জল চলতে বাইরে।
আচ্ছা একটু জল আনলো নি?
এটা কাকিমা ঘরে বালতি তো এখানে লেজবা দিয়ে আবার পিছিয়ে যাবো, নাহলে বুঝে যাবে না।
ও।
ও না না, ওই হাই, এ কি তুলসী গাছ তুই না তেলে আসবি না? এই যে কিটা দেখবি।
দেখবি চলে, দেখবি আয় রে, দেখবি।
কালীঘাট করছে। হ্যাঁ বলছো, ঠিক আছে মা, তুমি স্নান করো না, ঠিক আছে স্নান করে নিবে।
সবগুলো থালা বাসন ধোয়া হয়ে গেছে, তো আমি স্নান করে আসলাম। বাবুকে দাঁত মেজে খাইয়ে ব্যায়াম করানো, ওকে হাঁটানো, সে সমস্ত কিছু কাজ করে এখন সমস্ত কিছু কাজ কমপ্লিট। যাব এবার ঠাকুরভোগ রান্না করতে। তো গতকাল থেকে কথা হয়েছিল যে মায়ের সঙ্গে, আমি রাত্রিবেলা বলেছিলাম যে রান্না করব ঠাকুরভোগ, কিন্তু এই সমস্ত কাজ করতে করতে দেরি হওয়ার জন্য মা বসে বললো ঠাকুরের ভোগ রান্না করতে। তো সম্পূর্ণটা দেখতে থাকো, সত্যিকারে আজকের ব্লগটা একটু অন্যরকম। আর আজকে ঠাকুর ভোগের রান্না হচ্ছে যে আলু ভাজা, কাঁচকলা ভাজা, ডালনা, আলু পটলের তরকারি, বাঁধাকপির চচ্চড়ি এবং চাটনি, দই মিষ্টি যা যেগুলো থাকে। আর এখানে মৌ হচ্ছে মশলা করে দিচ্ছে, আর আমি আলাদা এমনি একটু কাজে লেগে দিলাম। তো সকাল থেকে তো দেখতেই পাচ্ছ কেমন কি কাজ করলাম। এখন পুজো শুরু হয়ে গেল, বাবা পুজো করছে, সকাল 11টা এখন। আর আমি বাবুকে এইমাত্র দূর থেকে হাঁটিয়ে নিয়ে আসলাম, রোদ্দুর খুব বেরিয়েছে।
তাই এখন দাঁড়িয়ে পড়লাম একটু। বাবু তো দাঁড়িয়েই আছে আমার গায়ের কাছে। আর তোমরা বাবুকে একটু আশীর্বাদ করো, ও যেন হাঁটতে চলতে পারে, কথা বলতে পারে। সত্যি কথা বলতে যখন তখন এমন সুস্থ থাকে মনে হয় যেন ও ধীরে ধীরে হাঁটতে চলতে পারবে, কিন্তু যখন তখন এমনভাবে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে সব আশা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাই তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই মনে করি যে এই আশাটা আমার যেন না বৃথা যায়।
শ্রী গৌর হরি। ওগো গঙ্গা জল তুলসী দিয়ে নিবেদন করিল, গঙ্গা জল তুলসী দিয়ে নিবেদন করিল, প্রসাদ পাইয়া প্রভু আনন্দ বাড়িল, ভজ পতিত উদ্ধার শ্রী গৌর। ওগো ভোজন
তো এই ভাইয়ের সঙ্গে, বড় ভাইয়ের সঙ্গেই বেশি ফাজলামো হয়। ও যতক্ষণ না মুখ দেখাচ্ছে ওর দিকেই ক্যামেরা দেখাচ্ছে, ও হেসে হেসেই গান করে যাচ্ছে। তোমরা এতে কোনো কিছু মনে করো না, এটা আমাদের একটা ফাজলামো জাস্ট।
ওগো ফুলের পাপড়ি প্রভু।
ওং শান্তি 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 শান্তি। গৌর প্রেমানন্দে হরি হরি বল।